চলিয়ে আসি, ঘুরতে ঘুরতে গাড়ি নিয়ে চলিয়ে আসি তো,
আমি এখন বান্দরবান নীলগিরিতে।
ঘুরতে ঘুরতে চলিয়ে আসি তো আরে
আজকে 16ই মে 2025।
ঘুরতে হয় আর কত ঘুরতে হবে, পরে ঘুরতে চলিয়ে আসি।
আমি এবং আমার অফিসের কলিগ
আর
আজ সকালে দুজন হঠাৎ প্রোগ্রাম ছাড়াই চলে এসেছি বান্দরবান নীলগিরি।
হ্যাঁ এই দিন আগে দিয়ে এসে, এই দিন আগে দিয়ে এলে তো আসি
বান্দরবান শহর থেকে 78 কিলোমিটার নীলগিরি হিল রিসোর্ট।
অফিস আছে এটার লাইনে দেশের উড়িয়ে
এখানে পাহাড়ের রাজ্য। আসা মাত্র হঠাৎ বৃষ্টি।
ওই মানে দুই দিন নির্বাহী আর ক্ষমতার বলে ছুটি দিছে না,
আর এখানে না আসলে বোঝা যাবে না বাংলাদেশের ভূস্বর্গ খ্যাত পার্বত্য চট্টগ্রামের অন্যতম জেলা বান্দরবান। আজ 16ই মে সেই আমার জন্য একটি ভ্রমণের স্মরণীয় দিন।
হ্যাঁ ঠিক আছে।
নীলগিরিতে প্রথম ভ্রমণ আজকে। এর আগে এসেছি চিম্বুক পাহাড়, শৈলপ্রপাত এবং মেঘালয় রিসোর্ট, অন্যান্য জায়গায় চলে এসেছি। নীলগিরি আজকে প্রথম। এখানে অনেক প্রকৃতির লীলাভূমি, পাহাড়ে ঘেরা পাহাড়, সবচেয়ে বেশি পাহাড় বাংলাদেশের বান্দরবান জেলা। সে পাহাড় সমূহের লীলা খেলা, ভূস্বর্গখ্যাত পার্বত্য চট্টগ্রামের অন্যতম জেলা বান্দরবান। আজ আমরা দুজন এখানে এসেছি, বাইকে করে চলে এসেছি। বিভিন্ন জায়গা আজকে অনেক জায়গা ঘুরেছি। নীলগিরি রিসোর্ট, নীলগিরিতে এসে আমরা দুপুরে লাঞ্চ করলাম। এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এখানে মেঘগুলো মনে হচ্ছে যে পাহাড়ের মধ্যে ধাক্কা লেগে গায়ে লেগে যাবে, এরকম অবস্থা। অনেক ভালো লেগেছে, অনেক ভালো লাগার একটি অঞ্চল, প্রকৃতির সেই সৌন্দর্যমণ্ডিত এলাকা। না আসলে বোঝা যাবে না এবং মুখে বলে প্রকাশ করা যাবে না, বর্ণনা করা যাবে না যে এখানকার ভূ প্রকৃতি কত সুন্দর, কত অপরূপ, সৃষ্টিকর্তার অপরূপ সৃষ্টি। আসলে খেয়াল ধ্যান না করলে বোঝা যাবে না সৃষ্টিকর্তার সৃষ্টির রহস্য কি। সেই পাহাড়, পাহাড় আর পাহাড়, পাহাড়ের উপর দিয়ে রাস্তা। আমরা অনেক এনজয় করে এখানে এসেছি। এখন ব্যাক করার সময়, কিন্তু বৃষ্টির জন্য ব্যাক করতে লেট হচ্ছে। বৃষ্টি থামার জন্য অপেক্ষা করছি। বৃষ্টি থামলে আমরা ইনশাল্লাহ বাসা যাওয়ার জন্য ব্যাক করব। আল্লাহ সহায় থাকলে আমরা আবার ব্যাক করব। অনেক সুন্দর একটি অঞ্চল, এলাকা। এখানে না আসলে আসলে বোঝা যাবে না, চোখে দেখলে একমাত্র বোঝা যাবে যে এখানের প্রকৃতির সৌন্দর্য, পাহাড়, ভূস্বর্গ কত সুন্দর, কত সুন্দর। আল্লাহ তাআলা কত সুন্দর করে পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। হ্যাঁ, আল্লাহ অশেষ, আল্লাহর সৃষ্টি রহস্য চিন্তা না করলে, ধ্যান না করলে বোঝা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পৃথিবীতে সুন্দর রাখুক, ভালো রাখুক এবং আমাদেরকে পৃথিবীতে ভালো কাজ করে যাতে আমরা যেতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমিন।